আসসালামু আলাইকুম দোস্ত, আমার নাম মোহাম্মদ কবির। প্রতিদিনের মতো আজও আমরা বাজারে যাচ্ছি। আমি একজন ফলওয়ালা, আমি মার্কেট থেকে ফল কিনি এবং রাস্তার পাশে প্লাস্টিক বিছিয়ে ফল বেচি। তো বাজারে যাচ্ছি, বাজারে যাওয়ার জন্য ছোট গাড়িতে করে আমরা যাই। তো গাড়িতে ক্রেট নিয়ে যেতে হয় যাতে ফলটা ভালোভাবে থাকে। গ্রুপ একসাথে যাই, খুব মজা লাগে। তো আমরা এখন চলেছি বাজারের পথে। তো ফাইনালি আমরা বাজারে পৌঁছে গেছি। এক এক করে বাজারের জন্য যাওয়ার জন্য রেডি হচ্ছি, গাড়ি থেকে নামছি। তো মার্কেটের যে রোড আছে, যে রাস্তা আছে, সেই রাস্তার পরিবেশ দেখুন, জনবহুল আছে। যারা দরকার আছে তারাই একমাত্র রাত্রিবেলা থাকে। তো তোমরা যখন ঘুমিয়ে থাকো তখন আমরা মার্কেট করি। তো দোস্ত, আমাদের কাজ এটা, আমাদের রুজি রুটি এটা, তো এটা নিয়ে আমাদের চলতে হয়। তো আমি সব কিছু আপনাদের দেখাবো কত কষ্ট করে আমরা ফল কেনাকাটা করি এবং মার্কেটে বেচি। তো এখন যাচ্ছি দোস্ত, এখন মার্কেটের ভিতরে যাচ্ছি। একটু পায়ে বেশি হাঁটতে হয় কারণ মার্কেটটা অনেক ভিতরে আছে। তো আজকে যে মার্কেটে, আজকে যে ফলের দোকানে আমি নিয়ে যাব, যা ফল মন্ডিতে আমি নিয়ে যাব, সেটা সবাই পছন্দ করে, গরমের জন্য গলার তৃষ্ণা মেটায়। তো যারা এই ফলটা পছন্দ করো তারা কমেন্টসে অবশ্যই লিখে জানাবে। তো চলুন বন্ধুরা যাই। দেখুন আশেপাশে যে পরিবেশ আছে, কত রকমের সবজি আছে, কত রকমের ফল আছে। ফল বা সবজি মন্ডির পরিবেশটা একদম সম্পূর্ণ আলাদা। তো আমরা পৌঁছে গেছি। আমি তরমুজের কথা বলছি। তো তরমুজ সবাই পছন্দ করে। তো আমি এখন তরমুজ কিনছি, কিন্তু তরমুজ পছন্দ করার একটা টেকনিক আছে। কোন তরমুজ ভালো হবে, মিষ্টি হবে, লাল হবে এবং পাকা তরমুজ, এটা এই সব টেকনিক আমি নেক্সট ভিডিওতে আমি জানাবো। তো এর জন্য ভিডিওতে জুড়ে থাকতে হবে এবং কোন তরমুজের কী নাম আছে সেটাও আমি বলবো। তো বন্ধুরা, আমি দু বস্তা তরমুজ আমি পছন্দ করেছি। তো সব কিছু ভিডিওতে এখন দেখাতে পাচ্ছি না, তো ইন্ডিভিজুয়াল আমি এক একটা সেকশান ধরে আমি সবাইকে দেখাবো। তো আমার দু বস্তা হয়েছে, এখন ওরা ওজন করছে। তো ওজন করার পর ক্যালকুলেশন করে আমাকে পেমেন্ট করতে হবে। তো বস্তার মধ্যে বাঁধার পর যতটা ওজন হয়েছে সেই হিসাবে আমাকে পয়সা দিতে হবে। তো আমি বলতে পারবো না যে আমি এর থেকে কম নেবো বা বেশি নেবো। এক বস্তা দেওয়ার পর ওরা ওজন করে আমার কাছ থেকে পয়সা নেবে। তো আমি ওজন করলাম, আমার ওজন হয়েছে 82 কিলো। তো আমি তাকে পেমেন্ট করেছি হচ্ছে 1312 টাকা। তো বন্ধুরা কমেন্টসে লিখবে যে কত করে কিলো পড়লো। তো এখন চলে এসেছি তরমুজ নিয়ে। তো গাড়ি এখন আনলোডিং হবে। তো হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
গাড়িতে বসে পড়েছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার ভিডিওতে নতুন আমার ইউটিউব চ্যানেল, তো এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আর বন্ধুরা, কোন ফল খেলে কতটা প্রোটিন পাওয়া যায়, কোন ফল খেলে শরীরের পক্ষে ভালো এবং আসল আর নকল ফল চেনার কৌশল আমি সব কিছু এই ভিডিওতে বলবো। তার জন্য আমার চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে এবং আমার সাথে জুড়ে থাকতে হবে। এবং যদি কিছু জানার থাকে কমেন্টসে জানাবেন, আমি প্র্যাকটিক্যাল সব কিছু দেখিয়ে দেবো। কারণ আমি ফলওয়ালা, আমি প্রত্যেকটা জিনিস হাতে করে বেছে নিয়ে আসি এবং আমি সব জিনিস চিনি। তো বাজারে পৌঁছে গেছি। তো দোস্ত, আমার সাথে জুড়ে থাকবেন। আল্লাহ হাফিজ।